এই চারটি যার মধ্যে নাই, যতই কান্নাকাটি করুক না কেন ঈশ্বরের আশীর্বাদ পায় না। জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন বা শেয়ার করে দেবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে বেলঘন্টিটি বাজিয়ে দেবেন, তাহলে এইরকম ভিডিও আপনাদের সহজে দেখতে পাবেন। এই চারটি জিনিস কি কি? এক নম্বর ভালোবাসা, দ্বিতীয় ভাব, তৃতীয় ভক্তি, চতুর্থ শ্রদ্ধা। এক নম্বর ভালোবাসা, যিনি প্রত্যেক মানুষ ও জীবজগতে ভালো ভালোবাসা প্রদান করে, এমনকি উদ্ভিদের ওপর ভালোবাসা, শিশুদের ওপর ভালোবাসা প্রদান করে, সেই উদ্ভিদ ও জীব ও শিশুদের ভালোবাসা বেড়ে যায়, তাদের কাছ থেকে আশীর্বাদ পাওয়া যায়। দ্বিতীয় ভাব, যার ভাব সুন্দর করতে পারে, কোনো জিনিসকে কল্পনা করে সুন্দরভাবে রূপান্তরিত করে, যেমন এমন কিছু মেঘ দেখে সে কৈলাস মনে করে এবং অশ্লীল ভাষা পরিত্যাগ করে, কোনো মূর্তিকে দেখে তার মধ্যে জাগরণ সৃষ্টি হয়, তিনি যেন আমার প্রতি দৃষ্টি ভাবাপন্ন তিনি দেখছেন, তিনি আমার সঙ্গে কথা বলার অনুভব করছেন, এই রকম ভাব যদি তার মধ্যে জাগরিত হয়। তৃতীয় ভক্তি, যাহার বিশ্বাস ভক্তি আছে, সে যতই বিপদে আসুক না কেন তিনি উদ্ধার করে দেবেন। তেনার কাছে সুখ দুঃখ জানাতে হবে, শুধু বিপদের সময় নয়, সর্বসময়ই সব কিছু জানাতে হবে। শত্রুরা যতই বিপদে ফেলার চেষ্টা করুক না কেন, তুমি উদ্ধার হয়ে যাবেই যাবে। চতুর্থ শ্রদ্ধা, গভীর শ্রদ্ধার পরিণত করতে হবে। এই শ্রদ্ধা যতই গভীর হবে ততই ঈশ্বরের দৃষ্টি তোমার ওপর পড়বে। এই সব শ্রদ্ধা থাকিলে ঈশ্বরের আশীর্বাদ অবশ্যই পাবে।